হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঘরে বসে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন এবং ব্যাংকে না গিয়ে পুলিশ ক্লিয়ারেন্সের ফিটা কিভাবে জমা দিবেন ঘরে বসেই এবং সেটা কিভাবে সাবমিট করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে হবে, আর সব কিছু বিস্তারিত আজকে আমি এ টু জেড আজকের ভিডিওতে দেখাবো। তো যাদের বিভিন্ন দেশে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার পড়ে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনাকে অন্য কারো কাছে যেতে হবে না, আপনার আবেদনটা আপনি নিজেই করে আপনার এটা আপনার কাজটা সম্পন্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে বলেন, এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের এ টু জেড বুঝতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ওইটা মোবাইল অথবা পিসি যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে P C C dot police dot gov dot B D, এটা লিখে আপনারা এন্টার করবেন। এন্টার করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পর আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, মানে এখানে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে আবেদন করার জন্য। একবার রেজিস্ট্রেশন করে ফেললে পরবর্তীতে আর লাগবে না। পরবর্তীতে আপনি এই রেজিস্ট্রেশন দিয়ে একই আইডি দিয়ে আপনার নিজের জন্য অথবা অন্য যে কারোর জন্য পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন। একদম নতুন হিসেবে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য এখানে হচ্ছে এই যে রেজিস্ট্রেশন বাটনটা আছে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে তথ্যগুলো চাওয়া হচ্ছে সেগুলো আপনারা ফিল আপ করে দিবেন। তো এখানে আপনারা প্রথমে হচ্ছে আপনার নামটা দিবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটা, তারপর এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা অবশ্যই যে কোনো ধরনের সংখ্যা, যে কোনো ধরনের সিম্বল এবং ব্লক লেটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এগুলো সবকিছু সমন্বয় করতে হবে এবং অ্যাটলিস্ট আট ডিজিটের হতে হবে। এরকম একটা পাসওয়ার্ড আপনারা এখানে সেট করবেন। তারপর সেম পাসওয়ার্ডটা এখানে আবার কনফার্ম পাসওয়ার্ডের করে দিয়ে দিবেন। তারপর এখানে যে সংখ্যাটা আছে এটা যোগ করে এখানে বসায় দিবেন। যেমন সাত আর পাঁচ আমাকে দেখাচ্ছে, আপনাকে যত দেখাবে তত আপনি এখানে যোগ করে বসায় দিবেন। দিয়ে জাস্ট এখানে যে কন্টিনিউ বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাকে একটা মেসেজ দেখাচ্ছে। অ্যাকাউন্ট ভেরিফাইয়ের দুইটা অপশন আছে। প্রথমটা হচ্ছে আপনি যে মেইল নাম্বারটা ইউজ করছেন সেই ইমেলের মধ্যে একটা মেইল যাবে আপনার অ্যাক্টিভেশন লিঙ্ক সহকারে, সেখান থেকে আপনারা এক ক্লিকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর একটা অপশন হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারের মেসেজ অপশনে গিয়ে আপনারা হচ্ছে টাইপ করবেন, এই যে এখানে লেখা আছে পিসিসি এ বি, তারপর হচ্ছে পনেরোশো বাষট্টি, এই লেখাগুলো যেভাবে আছে হুবহু সেম টু সেম পিসিসি লিখে স্পেস, তারপর এবি, তারপরে স্পেস পনেরোশো বাষট্টি লিখে সেন্ড করবেন হচ্ছে two six nine six nine. এই নাম্বারটাতে আপনারা একটা এস এম এস করে দিলেই তারা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে। দুইটা পদ্ধতি, আপনার একটা হচ্ছে মেইলের মাধ্যমে, একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। আপনি যেটা সুবিধা আপনি সেটাই করবেন। তো আমার হচ্ছে মেইলে আমি অ্যাক্টিভেশন করব, এর জন্য আমার হচ্ছে এই মেইল নাম্বারটা আমি আমার এই পিসিতে লগ ইন করা আছে অলরেডি, আমি এই মেলে চলে যাব। মেলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন ইনবক্সে একটা মেসেজ চলে আসছে আমার এখানে B D police clearance account verification নামে। যদি আপনাদের এটা ইনবক্সে না আসে কোনো কারণে, তাহলে আপনাদের যে মেইল বক্সের যে স্প্যাম আছে ওই স্প্যামে গিয়ে আপনারা এখানে যে স্প্যাম বাটন, এখানে আপনারা চেক করতে পারেন। অনেক সময় স্প্যামে চলে যায় এটা, যদি স্প্যামে চলে যায় তাহলে স্প্যাম থেকে আপনারা পেয়ে যাবেন। আমারটা ইনবক্সে চলে আসছে, তো আমি এখন এই মেলটা ওপেন করলাম। এখানে লেখা আছে দেখেন ভেরিফাই your account, এই জাস্ট এখানে একটা ক্লিক করবেন, আর কোনো কাজ নাই আপনার। এখানে ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে congratulation your police clearance certificate account verify is done. এখন আমার কাজ শেষ। এখন আমি এখানে লগ ইন করে আপনার বাকি কাজ করব। তো লগ ইন করার জন্য আপনারা এখানে যে হোম বাটনে চলে যাবেন, আবারও সেম আগের পেজে চলে আসলাম আমি। এখান থেকে জাস্ট হচ্ছে এই সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে মোবাইল নাম্বারটা ইউজ করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন, আর পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে সাইন ইন করবেন। তো সাইন ইন করার পর আপনার যে কাজটা করতে হবে, আপনি এখন হচ্ছে আমরা মূল আবেদনে চলে যাব। সেই আবেদন করার জন্য আপনারা হচ্ছে এখানে জাস্ট অ্যাপ্লাই যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পারপাস, কোন পারপাসে আপনি আবেদনটা করছেন, গো অ্যাব্রড, তারপর হচ্ছে আদার্স, এখানে দুইটা অপশন আছে। আমরা সবাই তো হচ্ছে বিদেশ যাওয়ার জন্য আবেদন করব, এই জন্য হচ্ছে গো অ্যাব্রড যেটা আছে এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি দেশের ভিতরে কোনো পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ে আপনি যদি আদার্স সিলেক্ট করেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে please contact D S B or city S B অফিসে আপনি যোগাযোগ করার জন্য বলছে। এটা অনলাইনে কোনো আবেদন নাই, মানে একমাত্র শুধুমাত্র বিদেশ যাওয়ার জন্যই আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা অনলাইনে করতে পারবেন। তো এর জন্য আমরা এখানে সিলেক্ট করবো হচ্ছে গো অ্যাব্রড, মানে আমরা বিদেশ যাব এই জন্য পারপাস। তারপর হচ্ছে কান্ট্রি ফর ট্রাভেল, কোন দেশে আপনি যাবেন সেই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী সকল তথ্যগুলো এখান থেকে ফিল আপ করবেন। প্রথমে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে আপনার ইস্যু ডেট, তারপর হচ্ছে issue country default by Bangladesh দেওয়া আছে, এটা থাকবে, মানে আপনার পাসপোর্টটা কোথা থেকে ইস্যু করা হয়েছে। তারপর হচ্ছে ইস্যু ডেট, আপনার পাসপোর্টটা কত তারিখে ইস্যু করা হয়েছে এটা আপনারা অবশ্যই পাসপোর্টের মধ্যে পাবেন। আপনাদের পাসপোর্টের যেখানে ছবি আছে ওই ছবির পাশে দেখবেন ইস্যু অফ ডেট, তারপর হচ্ছে ইস্যু অফ এক্সপায়ারি ডেট, এগুলো সবগুলো পেয়ে যাবেন। এখান থেকে দেখে দেখে আপনারা এগুলো ফিল আপ করবেন। ইস্যু ডেটটা আমি দিব এখান থেকে। তারপর হচ্ছে ইস্যু প্লেস, আপনার পাসপোর্টটা কোথা থেকে ইস্যু করা হয়েছে, এটা হচ্ছে ডিআইপি স্ল্যাশ ঢাকা, এরকম ভাবে লিখবেন আপনারা, সবারই একই। তারপর হচ্ছে এক্সপায়ার ডেট সেম আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যারা আবেদন করতেছেন তার মোবাইল নাম্বারটা। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, এনআইডি নাম্বার দিতে পারেন, এগুলো অপশনাল, আপনার প্রয়োজন মনে করলে আপনি দিতে পারেন, না হলে সমস্যা নাই, এগুলো অপশনাল। যেগুলো স্টার মার্ক করা আছে শুধুমাত্র সেগুলো ফিল আপ করবেন। তারপর এখানে যে সেলুলেশন নামে একটা অপশন আছে, এখানে আপনার হচ্ছে M R M S নাম দেওয়া আছে। এখানে আপনি হচ্ছে যদি পুরুষ হয়ে থাকে তাহলে এম আর সিলেক্ট করবেন, মানে মিস্টার। যদি মহিলা হয়ে থাকে তাহলে হচ্ছে এম এস সিলেক্ট করবেন, আর যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে এখানে নাম দেবেন। আমার এটা হচ্ছে পুরুষ, এই জন্য আমি এম আর সিলেক্ট করলাম। তারপর এখানে আপনার ফুল নেমের জায়গায় আপনার নামটা লিখে দিবেন। আর এখানে লেখার সময় অবশ্যই সবগুলা ব্লক লেটারে লিখবেন। তারপর এখানে আছে ফাদার্স অবলিক হাজবেন্ড নেম, এখানে আপনি দুইটা নাম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে আপনার বাবার নাম, আপনার একটা হচ্ছে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে আপনি দিতে পারেন। তো আমি এখানে আমার বাবার নামটা দিব। তারপর দেখেন নিচে রিলেশন লেখা আছে এবং হচ্ছে এখানে ফাদার এবং স্পাউস দুইটা অপশন আছে। আপনি যে উপরে নামটা ইউজ করছেন সেটা কার ইউজ করছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আপনি যদি বাবার নাম দেন তাহলে এখানে ফাদার, আর যদি আপনার স্পাউসের নাম দেন মানে আপনার স্বামী অথবা আপনার ওয়াইফের নাম, তাই সেক্ষেত্রে আপনি স্পাউসটা সিলেক্ট করবেন।
তো এখানে আমি হচ্ছে ফাদার নেমটা আমি দিয়েছিলাম, এখানে ফাদার দিলাম। তারপর হচ্ছে এখানে মাদার নেম, তারপর আপনার ডেট অফ বার্থ এখান থেকে দিবেন। তারপর ফটো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এই ফটোটা অবশ্যই দেড়শো কেবির ভিতরে হতে হবে। দিয়ে জাস্ট এখানে যে সেভ এন্ড নেক্সট এটাতে ক্লিক করবেন। তারপর আপনাকে দ্বিতীয় ধাপে নিয়ে যাবে। এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দেওয়ার পালা। এখানে আপনি হচ্ছে প্রথমে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন অ্যাজ পার পাসপোর্ট। এখানে অবশ্যই যা দিবেন সবকিছু পাসপোর্ট অনুযায়ী দিবেন। প্রথমে আপনাকে ডিভিশনটা সিলেক্ট করতে হবে, কোন ডিভিশন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্ট। তারপর হচ্ছে আপনার থানা সিলেক্ট করতে হবে, কোন থানা। তারপর হচ্ছে আপনার পোস্ট অফিসটা এখানে লিখে দিতে হবে। তারপর ভিলেজ, আপনার যে গ্রামের নামটা পাসপোর্ট অনুযায়ী বা গ্রামের নামটা লিখে দিবেন। তারপর এখান থেকে আপনারা পোস্ট কোডটা দিতে পারেন, আপনার যে পোস্ট কোড আছে। আর এখানে যে রোড, আপনার যদি কোনো রোড থাকে দিতে পারেন, হাউস নাম্বার থাকলে দিতে পারেন, এগুলো না থাকলে দেওয়ার দরকার নেই, তো আমি এগুলো দিলাম না। তারপর একটু নিচে স্ক্রল করে যাবেন, দেখবেন আপনার পার্মানেন্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে অ্যাজ পার পাসপোর্ট। এখানে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন। তো এখানে আপনারা একটা অপশন পাবেন সেম অ্যাজ ইমার্জেন্সি অ্যাড্রেস, মানে হচ্ছে আপনি ইমার্জেন্সি অ্যাড্রেসে যেই ঠিকানাটা দিয়েছেন যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনি এখানে অপশনটা সিলেক্ট করে দিলে অটোমেটিকলি এটা ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনার এটা ভিন্ন হয় পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলে এখানে যে ইন্টার ম্যানুয়ালি রেখে আপনি এখানে সবগুলো তথ্য আবার ফিল আপ করতে হবে। তো আমার দুইটাই same as a emergency address, যেটা আমার পার্মানেন্ট অ্যাড্রেসও সেম, এই জন্য আমি এটাকে সিলেক্ট করে দিলাম, আমার অটোমেটিকলি সব তথ্য চলে আসলো। তারপর আপনার নিচের যে অপশনটা এটাও সেম প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনার সেম ভাবে আপনার অপশন আছে same as emergency address, same as permanent address. আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা যদি সেম হয়ে থাকে, যেটার সাথে মিলে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস যে কোনো একটার সাথে যদি মিলে যায়, তাহলে আপনি এখানে এটা সিলেক্ট করে দিবেন জাস্ট। যেমন আমার পার্মানেন্ট অ্যাড্রেস, আমার সব অ্যাড্রেসই সেম, এই জন্য আমি এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আমি সিলেক্ট করে দিলাম, টোটালি সব চলে আসছে এখানে। আর যদি আপনার কোনোটার সাথে না মিলে প্রেজেন্ট অ্যাড্রেস যদি ভিন্ন হয়, তাহলে এখানে ইন্টার ম্যানুয়ালি সিলেক্ট করে আপনি সবগুলো তথ্য আবার ফিল আপ করতে হবে। তো আমি আমারটা সিলেক্ট করলাম, দেওয়ার পর আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ডেলিভারি টাইপ দেখাচ্ছে আমাকে বাই হ্যান্ড, মানে আমি হাতে হাতে আনতে হবে। ডেলিভারি ফ্রম কোথা থেকে, এসপি অফিস, মানে হচ্ছে আমি যেই ঠিকানাটা ইউজ করছি ওই ঠিকানার যে জেলা, ওই জেলার যে এসপি অফিস আছে ওই এসপি অফিস থেকে আমাকে এই আবেদনটা যখন কমপ্লিট হবে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা সেখান থেকে আনতে হবে। তো আপনাকেও সেম আপনি যে জেলার আওতাধীন হবেন ওই জেলার এসপি অফিস থেকে গিয়ে আনতে হবে। তো এখানে সব কাজ কমপ্লিট হওয়ার পর আপনারা এখানে জাস্ট যে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ডকুমেন্টস আপলোড করার পালা। এখানে আপনার কি কি ডকুমেন্টস লাগবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে ম্যান্ডেটরি হচ্ছে আপনার পাসপোর্ট, এটা আপনার স্টার মার্ক করা আছে, এটা অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, তারপর birth certificate, ward councillor certificate, তারপর আদার্স। এখানে আপনার যে যে জিনিসগুলো প্রয়োজন আপনি সবগুলো দেবেন। এখান থেকে আপনার মাস্ট দিতে হবে আপনার পাসপোর্ট, এনআইডি আর হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর যে সার্টিফিকেট, এটা আপনি দিলে ভালো। আর যদি না দেন তাহলে কোনো সমস্যা নাই। এটা আপনার ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বলতে বোঝা আপনি যদি ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত হয়ে থাকেন চেয়ারম্যান সার্টিফিকেট যেটাকে বলা হয়। আর যদি আপনার হচ্ছে পৌরসভার আওতাভুক্ত হয়ে থাকেন তাহলে কাউন্সিলর থেকে যে একটা আপনার হচ্ছে প্রত্যয়নপত্র দেওয়া হয়ে থাকে আপনি নাগরিক হিসেবে, ওইটাই আপনাকে বোঝাচ্ছে এখানে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট।
তো এখানে আপনারা ধাপে ধাপে সবগুলো অ্যাড করে নেবেন। এখানে ন্যাশনাল আইডি এবং বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে একটু বলে নিই, আপনার যদি পাসপোর্টটা ন্যাশনাল আইডি দিয়ে করা থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল আইডি এখানে দিবেন, আর যদি বার্থ সার্টিফিকেট দিয়ে করা থাকে তাহলে বার্থ সার্টিফিকেটটা দিবেন। আর চাইলে আপনি দুইটা এখানে আপলোড করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আর আদার্সে আপনার মা বাবার আইডি কার্ড, বিভিন্ন ডকুমেন্টস আপনি চাইলে দিতে পারেন এগুলো। তো মাস্ট বি দিতে হবে আপনার পাসপোর্টের কপি, আপনার ন্যাশনাল আইডির কার্ডের কপি, আর হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়ে করে থাকলে বার্থ সার্টিফিকেটের কপি। এই তিনটা জিনিস থেকে যে কোনো দুইটা আপনাকে মাস্ট বি দিতেই হবে। তো এগুলো আপনাকে পূর্বেই হচ্ছে স্ক্যান করে রেখে দিতে হবে। আপনার স্ক্যান করে আপনার ডিভাইসে রাখবেন। তারপর আপনার অ্যাড করার জন্য, যেমন পাসপোর্টে আপনার অ্যাড করার জন্য এখানে এই যে অ্যাড বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ম্যাক্স ফাইল সাইজ হচ্ছে দুইশো কেবি। আপনি যে ফাইলগুলো আপলোড করবেন দুইশো কেবির উপরে হওয়া যাবে না, এবং এই দুইশো কেবির নিচে আপনাকে আপলোড করতে হবে। আর ফাইলের টাইপগুলো হতে হবে পিডিএফ, জেপিজি, পিএনজি এবং জিআইএফ ফরম্যাট। এই ফরম্যাটগুলো হলে আপনি আপলোড করতে পারবেন। তো আমি আগে স্ক্যান করে রেখে দিয়েছি সবকিছু, আমি এখন আপলোড করব। আপলোড করার জন্য ডকুমেন্ট ফাইলে যে চুজ ফাইল লেখা আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমার পাসপোর্টটা সিলেক্ট করে দিলাম, দিয়ে জাস্ট এখানে আপলোড করব। আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনার পাসপোর্টটা যে আপলোড হয়েছে, এইদিকে দেখতে পারবেন আপনারা ডান দিকে। সেম ভাবে সবগুলো ডকুমেন্টস আপনি এখানে আপলোড করবেন। আপলোড করা কমপ্লিট হয়ে গেলে এখানে জাস্ট এই যে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে আপনার আবেদনের যে পিডিএফটা এখানে দেখতে পারবেন, আপনার যা যা তথ্য দিয়েছেন সবগুলো তথ্য এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখার পর আপনি হচ্ছে যে কাজ, আপনি সবকিছু তথ্য মিলিয়ে নেবেন। যদি সব ঠিকঠাক থাকে আপনাকে জাস্ট হচ্ছে নিচে গিয়ে এই যে এখানে ফাইনাল সাবমিশন নামের একটা অপশন আছে, এটাতে একটা টিক মার্ক দিবেন, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। আর যদি কোনো সমস্যা থাকে এখানে এই যে এডিট বাটন আছে এটাতে ক্লিক করে আপনারা এডিট করতে পারবেন। আমি সাবমিট দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে পেমেন্ট করার পালা। তো এখানে পেমেন্ট করার জন্য আপনাকে এই পেজ থেকে পেমেন্ট করতে পারেন, অথবা আপনি চাই যদি এখান থেকে নাও চান, আপনি পরবর্তীতে পেমেন্ট করতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আপনারা কিভাবে করবেন, এর জন্য আপনারা প্রথমে হচ্ছে এখানে যে প্রথম যে অপশনটা আছে এখানে এই যে ক্লিক নামক অপশনটা এক নম্বরে, এটাতে একটা ক্লিক করবেন। এখানে চালান দেওয়া যায় দুইটা সিস্টেমে, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে, আর একটা হচ্ছে আপনি ব্যাংকে গিয়ে আর সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দেওয়া। তো আপনি ঘরে বসে দিতে চাইলে এখানে এই যে এক নাম্বার যে অপশনটা, এখানে ক্লিক অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনি অপশন পেয়ে যাবেন চালানের। আর যদি আপনি এখানে হচ্ছে ব্যাংকে গিয়ে দিতে চান তাহলে এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে দুই নম্বর যে অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ম্যানুয়াল চালান এখানে তৈরি হয়ে যাবে। এই চালানটাকে আপনার হচ্ছে এখান থেকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে তিনটা কপি করবেন, করে সোনালী ব্যাংকে গিয়ে আপনার জমা দিতে হবে। তারপর এখান থেকে এই সোনালী ব্যাংকের কপিটা নিয়ে আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এটা খুবই ঝামেলা, অনলাইনে করতে পারলে ভালো, কারণ হচ্ছে অনলাইনে করা করলে আপনার সুবিধা হচ্ছে আপনার চালানটা সাথে সাথে সাবমিট হবে, আপনার আবেদনটার সাথে সাথে সাবমিট করতে পারবেন। আর যদি ব্যাংকে গিয়ে দেন তাহলে হচ্ছে আপনার যেদিন আপনি ব্যাংকে টাকা জমা দিবেন এর পরের কর্মদিবসের দুপুর বারোটার পরে আপনাকে আবেদনটা সাবমিট করতে হবে। তো এই ক্ষেত্রে একটু ঝামেলা। তো আপনারা অনলাইনে সাবমিট করার জন্য আপনারা হচ্ছে এখানে জাস্ট প্রথম অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা জাস্ট হচ্ছে মোবাইল ব্যাংকিং যে অপশন আছে, আপনার বিভিন্ন অপশন আছে, এখান থেকে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করে এখানে বিকাশ, রকেট, নগদ অনেক কিছু আছে, যেটাতে আপনার খুশি এটা সিলেক্ট করে আপনারা পেমেন্ট করতে পারবেন।
জাস্ট সিলেক্ট করবেন এবং হচ্ছে কনফার্মে দিবেন, আপনার অপশনে চলে আসবে আপনার পেমেন্ট করার জন্য, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। তো এটা হলো এখানে একটা সিস্টেম। আর একটা সিস্টেম হচ্ছে আপনি যদি এই পেজটাতে না দিতে চান, যদি পরবর্তীতে আপনি পেমেন্ট করতে চান, এক্ষেত্রে আপনি কি করবেন, যখন আপনার লগ ইন দিয়ে ঢুকবেন, ঢুকার পরে আপনার হচ্ছে এখানে জাস্ট এই মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে আবেদনটা করছেন সেটা আপনারা এখানে দেখতে পারবেন এবং এখানে অনেকগুলো অপশন দেখবেন ডান দিকে অ্যাকশন বাটনের সাথে সাথে এখানে পে অনলাইন, পে অফলাইন সবই আছে। এখানে জাস্ট একটা ক্লিক করবেন, আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান পে অনলাইনে ক্লিক করবেন, আর যদি অফলাইনে পেমেন্ট করতে চান পে অফলাইনে ক্লিক করবেন। তো আমি অনলাইনে পেমেন্ট করলে এই জাস্ট পে অনলাইনে ক্লিক করব, তারপর এখানে যে হিয়ার এখানে ক্লিক করলে তারপর এখানে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করলাম, কনফার্ম দিলাম, তারপর আমার নাম্বারটা দিব, বিকাশ নাম্বারটা দিলাম, তারপর একটা ওটিপি আসবে আপনার বিকাশে, ওটিপিটা এখানে দিবেন, দিয়ে এখানে কনফার্ম করবেন। তারপর আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা দিয়ে এখানে জাস্ট কনফার্ম করবেন।
একটু সময় অপেক্ষা করবেন, এটা অটোমেটিকলি লোডিং হয়ে আপনার এখানে চলে আসবে। আপনার যে পেমেন্টটা কমপ্লিট হয়েছে সেই ভাউচারটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট অলরেডি ডান হয়ে গেছে। এখানে লেখা আছে your payment is verify, now you can upload this challan to police clearance portal, মানে আমাদের চালানের যে কপিটা সেটা আপলোড করার জন্য বলছে। তো এখানে এখান থেকে আমাদের দরকার হচ্ছে এই যে চালান নাম্বারটা, এই নাম্বারটা আমরা কপি করে নিব। আর হচ্ছে এখানে যে ডাউনলোড ভাউচার নামক একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করে আমরা হচ্ছে যে এ চালানটা আছে সেই এ চালানটা এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। এখানে অলরেডি আমাদের চালানটা চলে এসেছে। এটা হচ্ছে আমার এ চালান, যে পাঁচশো টাকা আমরা ফি দিয়েছি সেই পাঁচশো টাকার রিসিপ্ট হচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন নাম, তারপর টাকার পরিমাণ সবকিছু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যে এটাকে প্রিন্ট বাটনে ক্লিক করে প্রিন্ট করতে পারেন, এখানে যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমাদের এটা আপলোড করতে হবে এই জন্য আমরা এটাকে সেভ করে নিলাম। তো আমি এটা এখন আপাতত আমার প্রিন্ট দরকার নেই, এই জন্য আমি এটা কেটে দিচ্ছি। এই পেজটা আমার দরকার নাই, আমি শুধু এখান থেকে চালান নাম্বারটা কপি করে নিব।
তো আপলোড করার জন্য আপনারা সেম আবার আগের পেজে চলে আসবেন, এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করে এই আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন পাবেন। এখানে হচ্ছে আপনার আপলোড সোনালী ব্যাংক বাংলাদেশ ব্যাংক চালান, তারপর হচ্ছে আপলোড এ চালান। এখানে দুইটা মাধ্যমে আপনারা আপনার হচ্ছে চালানটা আপলোড করতে পারবেন। তো এখানে আমি যেটা মনে করি, এখানে আপনার হচ্ছে আপলোড সোনালী ব্যাংক নামক যে অপশনটা আছে এটা সিলেক্ট করে আপনারা আপলোড করলে বেটার। আর আপলোড এ চালানে করলে আপনি করতে পারেন, কারণ যেহেতু আপনার চালানটা এ চালান হচ্ছে এই ক্ষেত্রে আপনারা এটাও সিলেক্ট করতে পারেন, এটাও কোনো সমস্যা নাই। তো এখানে আপলোড সোনালী ব্যাংকে আপনারা ক্লিক করার পর আপনারা এরকম অপশন পাবেন। এখানে তথ্য দিতে হবে এরকম, আপনার হচ্ছে ব্যাংক নেম আপনার প্রথমে সিলেক্ট করতে হবে, এখানে আপনার সোনালী ব্যাংক, তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার ঢাকা সিলেক্ট করবেন। এটা সবার জন্য সেম, আপনারা যখন বিকাশে টাকা দিয়ে থাকেন তাহলে সেম ভাবে আপনারা এটা সিলেক্ট করবেন। ব্রাঞ্চ সিলেক্ট করবেন হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ, আর চালান ডেটের জায়গায় আপনি যে ডেটে চালানটা দিয়েছেন সেই ডেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে চালান নাম্বারটা আপনি বসাই দিবেন, আপনার যে চালানটা ওই চালানের নাম্বারটা দিয়ে জাস্ট এখানে চেক চালান এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে দেখবেন একটু লোডিং হয়ে আপনার যে নামটা ওই নামটা নিচে চলে আসছে, তার মানে আপনার চালানটা সঠিক আছে। তারপরে এদিক থেকে আপনার হচ্ছে আপনার ডকুমেন্ট ফাইলে গিয়ে আপনার যে চালান কপিটা সেই কপিটা এখানে আপলোড করে দেবেন। যে পিডিএফটা আপনি ডাউনলোড করে রেখেছিলেন সেই পিডিএফটা অথবা স্ক্রিনশট আপনি যেভাবে রাখেন ওইভাবে আপনার চালানের কপিটা এখানে জাস্ট চুজ ফাইলে ক্লিক করবেন। এখানে আপনার হচ্ছে চালানের কপিটা সিলেক্ট করবেন, ওপেন দিবেন, এখানে জাস্ট আপলোড করে দিলেই আপনার চালানটা ওকে হয়ে যাবে।
ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আপলোড হয়ে গেছে, মানে আমার কাজ অলরেডি শেষ। এখানে জাস্ট এই যে ফিনিশ দিবেন। দেখতে পাচ্ছেন আমি যেই চালানটা আপলোড করেছিলাম এটা অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে এখানে, যেটা আমরা পূর্বে এরকম সাথে সাথে আমরা পারতাম না। একবার চালান দেওয়ার পর আমরা পরবর্তী কর্মদিবসে যে দুপুর বারোটার পরে গিয়ে আমরা চালানটা আপলোড করা লাগতো। তো এখন হচ্ছে সরাসরি আপনি আপলোড করতে পারবেন এই চালান দিলে পরে। তো এই জন্য এটা অনেক সুবিধা। আপনি সাথে সাথে যে কোনো মুহূর্তে আপনি রাতের বারোটা হোক একটা হোক, আপনি যে কোনো এনি টাইম আপনি এই চালানটা করতে পারবেন এবং আবেদনও সাবমিট দিতে পারবেন।
তো ভিউয়ার্স, এভাবে আপনি ঘরে বসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা নিজে নিজে করতে পারবেন এবং পেমেন্টটা করতে পারবেন। আশা করি আপনারা আজকের ভিডিওটি দেখার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য অন্য কারো কাছে যেতে হবে না, আপনারটা আপনি করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত লম্বা ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।